পাঠান, জওয়ান, ডাঙ্কি এই সিনেমাগুলো দিয়ে যেরকম শাহরুখ খান সিনেমা পাড়ায় ভক্তদের মন আরও একটাবার জয় করেছিলেন, ঠিক তেমনি তার দল কলকাতা নাইট রাইডার্স দুই হাজার চব্বিশ সালে আইপিএলে ভক্তদের মন জয়লাভ করেছে বা ক্রিকেট দুনিয়াটাকে আরও একটাবার জয় করেছে। আর এটাকেই বোধহয় বলে ভালো সময় বা ভালো টাইম। একটা মানুষের জীবনে যখন ভালো টাইম বা ভালো সময় শুরু হয়, তখন তার জীবনে এমন কিছু চলে আসে বা সে এমন কিছু পেয়ে যায় যা হয়তোবা তার কল্পনার বাইরে থাকে। যখন আবার সেই মানুষটার জীবনে কঠিন সময় বা খারাপ সময় শুরু হয়, তখন তার জীবনে এমন কিছু ঘটে যায় যা হয়তোবা তার কল্পনার বাইরে থাকে। আজ থেকে দুই বছর আগেও হয়তোবা বিশ্বের কোনো মানুষ চিন্তা করেনি বা ইন্ডিয়ানরাও চিন্তা করেনি যে শাহরুখ খান এতটা স্ট্রংভাবে বা এত ভয়ঙ্করভাবে কামব্যাক করবে সিনেমার জগতে। তার দল দুই হাজার চব্বিশ সালে এতটা ভয়ঙ্কর রূপে ধারণ করবে তাও হয়তোবা কেউ কল্পনা করেনি। কেননা আমরা প্রত্যেকেই জানি দুই বছর আগেও শাহরুখ খানের কতটা কঠিন সময় গিয়েছিল। বিশেষ করে পারিবারিকভাবে অনেকটাই কঠিন সময় পার করতে হয়েছে কিং খানকে। তার ক্যারিয়ার নিয়েও কঠিন সময় পার করতে হয়েছে তাকে। আর বলে না, বড় সুপারস্টাররা কঠিন সময়কে খুব সহজেই হার মানিয়ে ভালো সময়টাকে শুরু করে ফেলে বা ভালো টাইমটাকে শুরু করে ফেলে, স্ট্রংভাবে কামব্যাক করে। তার উদাহরণ হচ্ছে কিং খান। এতটা ভয়ঙ্কর রূপে ফিরবেন বা এত ভয়ঙ্করভাবে কামব্যাক করবেন তা হয়তোবা কল্পনার বাইরে ছিল। তার দলও এবার দুই হাজার চব্বিশে আইপিএলে খুবই ভয়ঙ্কর রূপে কামব্যাক করেছে। দীর্ঘ দশ এগারো বছরের আক্ষেপ গুছিয়েছে গতকাল রাতে। এই দলটা কতটা ভয়ঙ্কর ছিল তার তাদের স্ট্যাটস দেখলেই বোঝা যায়। এই আসরে তারা সর্বোচ্চ হেরেছে হয়তোবা তিন থেকে চারটা ম্যাচ। তার চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে তাদের দলে যে ব্যাটসম্যান আন্দ্রে রাসেল, এই মানুষটার নাম শুনলে প্রতিপক্ষ বলারদের অবস্থা হালুয়া হয়ে যায় বা অবস্থা টাইট হয়ে যায়। এই ব্যাটসম্যানটা লাস্ট তিন চার ম্যাচ ধরে ব্যাটিংই নামেননি। তো এতেই বোঝা যায় কলকাতা নাইট রাইডার্স কতটা ভয়ঙ্কর দল। আন্দ্রে রাসেল নামার আগেই টপ অর্ডারেই খেলা শেষ করে দিচ্ছেন। তো এই দলটাই চ্যাম্পিয়ন হওয়া যে যোগ্য তা আমরা প্রত্যেকেই জেনে ফেলেছিলাম আরও আগে। কোয়ালিফায়ার ওয়ানে যেরকম হায়দ্রাবাদকে একতরফাভাবে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, ফাইনালেও তাই হয়েছে। শুরুতে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় প্যাট কামিন্স, আর তার এই সিদ্ধান্ত যে কতটা ভুল ছিল তা তাদের ব্যাটিং দেখলেই বোঝা যায়। কেননা নতুন বল আপনি মিচেল স্টার্কের হাতে তুলে দিবেন, তাও আবার চেন্নাইয়ের উইকেটে খেলা, চেন্নাইয়ের পিচে, তো আপনাকে তো সেটা ভুগতেই হবে বা আপনাকে সেটার খেসারত দিতেই হবে। সেটা দিতেও হয়েছে হায়দ্রাবাদকে। বিগত দুই তিন ম্যাচ ধরে যে মিচেল স্টার্ক প্রথম ওভারেই সাফল্য এনে দিচ্ছিলেন কলকাতা নাইট রাইডার্সকে, ফাইনাল ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। প্রথম ওভারেই সাফল্য এনে দিয়েছেন কলকাতাকে, কিন্তু ব্যতিক্রম ছিল কোয়ালিফায়ার ওয়ানে ট্রাভিস হেডকে আউট করেছিলেন, এই ম্যাচে অভিষেক শর্মাকে আউট করেছেন। আর এই অভিষেক শর্মার উইকেটটা পড়ার পরে কলকাতা নাইট রাইডার্সকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। ধারাবাহিকভাবে উইকেট পড়ার কারণে হায়দ্রাবাদের ইনিংস একশো তেরো রানেই গুটিয়ে যায়। আর একশো চোদ্দো রান ডিফেন্ড করবে হায়দ্রাবাদ, এটা হয়তো বা বাস্তবে তো দূরের কথা, স্বপ্ন কেউ চিন্তা করেনি। আর হয়েছেও তাই, একশো চোদ্দো রান খুব ইজিলি বা একতরফাভাবেই চেস করে নেয় কলকাতা নাইট রাইডার্স, প্রতিপক্ষকে কোনো সুযোগই দেয়নি তারা। আর এই চেস করার সাথে সাথে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার খেতাব অর্জন করলো কলকাতা নাইট রাইডার্স। একদিকে কাবিয়ার চোখে পানি, অন্যদিকে শাহরুখ খানের মুখে হাসি। এটাই হয়তোবা দুনিয়ার বাস্তবতা। আর এই কঠিন বাস্তবতা কি দিন শেষে আমাদেরকে মেনে নিতে হয় বা মেনে নিতে হবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে বা হায়দ্রাবাদকে নিয়ে। হায়দ্রাবাদের দুর্বল জায়গাটা কোথায় ছিল বা কলকাতা নাইট রাইডার্সের স্ট্রং পয়েন্ট কোথায় ছিল?